আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
Nif Global Saltlake এর Annual Graduating ফ্যাশন শো আয়োজিত হলো এগারোই এপ্রিল কলকাতার একটি বিলাসবহুল হোটেলে। এদিন প্রায় একশো ষাট জন প্রতিযোগী এই ফ্যাশন শোতে অংশগ্রহণ করে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের ট্র্যাডিশনগুলো এই ফ্যাশন শোতে ড্রেস ও ফ্যাশনের মাধ্যমে তুলে ধরা হয়। বিখ্যাত মডেল ও অভিনেত্রীরা এই ফ্যাশন শোতে অংশ নেয়। এদিনের এই ফ্যাশন শোকে ঘিরে দর্শকের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। আসুন দেখি তারই কিছু ঝলক। কলকাতা থেকে অর্পিতা ঘোষের প্রতিবেদন।
She's very gorgeous, so fashionable. Well, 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 and now it's our showstopper time once again. For this majestic collection, please put your hands together for our N I F Global students. How wonderful and majestic it was. And here's coming to walk the ramp for you, Alexandra Taylor, ladies and gentlemen.
Please give it up for her. And how colorful and gorgeous this was. Thank you to all our lovely, lovely students for this uh, fabulous uh, work. A special thanks to Shubhi.
একটু এদিক ওদিকও দেখাবে, হ্যাঁ।
কতজন পার্টিসিপেন্ট অংশ নিচ্ছে?
এনআইএফ গ্লোবালের অ্যানুয়াল, এনআইএফ গ্লোবাল সল্টলেকের অ্যানুয়াল গ্র্যাজুয়েটিং শো এই এনআইএফ এলিক্সা টু জিরো টু ফাইভ। এখানে আমাদের আহ, প্রায় একশো ষাট জন কি তারও বেশি স্টুডেন্ট পার্টিসিপেট করছেন এবং তাদের ড্রেস, তাদের ক্রিয়েটেড ড্রেস এখানে দেখানো হবে। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, যে ড্রেসগুলো দেখানো হবে তার মধ্যে অনেকগুলো ড্রেস বা বেশ কয়েকটি ড্রেস আছে যেগুলো আহ, বিশ্ববিখ্যাত ফ্যাশন ফোরাম, যেগুলো like London Fashion Week, New York Fashion Week বা দুবাই ফ্যাশন উইক, আমাদের দেশের ল্যাকমে ফ্যাশন উইক, যেগুলো টপ, সেখানে শোকেস হয়েছে তাদেরই ক্রিয়েশন, সেইগুলো এখানে দেখানো হবে। প্লাস নানা রকম আহ, ভারতের বিভিন্ন প্রান্তের ট্র্যাডিশনসগুলো তুলে ধরে নানা রকম ড্রেস এবং ফ্যাশন এখানে তৈরি করে শোকেস করা হবে।
কলকাতার সঙ্গে ডাইরেক্ট ইন্টারন্যাশনাল ফ্লাইট অনেক অনেক কিছু নেই, আমাদের টপকে টপকে যেতে হয়। সেখান থেকে এই ইনস্টিটিউট এই জায়গাটায় একটা ইন্টারন্যাশনালি জায়গায় চলে গেল, এটার আহ, মানে ইউএসপিটা কি বলবে?
এক তো আমাদের প্রত্যেক বছরের আমাদের এন্ডেভার, আমাদের প্রচেষ্টা আমাদের স্টুডেন্টদের কাছে এই প্ল্যাটফর্মটা তুলে ধরার এবং এই প্ল্যাটফর্মটা যখন আমরা দিই তাদের, তাদেরও সে- সে- সেই রকমভাবে তাদের একটা প্রচেষ্টা থাকে সেই সেই ফুলফিল করা, সেই স্ট্যান্ডার্ড, সেই গ্লোবাল স্ট্যান্ডার্ডটাকে ফুলফিল করা তাদেরও একটা প্রচেষ্টা থাকে। তা এই দুটোরই মিলনে এই সাফল্য আসে। বারবার, এটা প্রথমবার নয়, বারবার আমাদের ড্রেস নিউ ইয়র্ক, লন্ডনের মতো বিশ্ববিখ্যাত ফ্যাশন আঙিনায় দেখানো হয়। পার্থ বসু, আমি centre manager, N I F Global Salt Lake, Kolkata.